অস্ট্রেলিয়ার কাছে মুখ থুবড়ে পড়লো indian cricket টিম। সে বহু বছর ধরে একই জিনিস হয়ে যাচ্ছে, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলতে গেলে ইন্ডিয়ান প্লেয়ারদের কি হয় সেটা ভগবানই জানে। এই যে তিনটে ম্যাচের ওডিআই সিরিজ ছিল, ভেবেছিলাম যে ভারতীয় দল ফাইট দেবে। হ্যাঁ, আজকের সেকেন্ড ওডিআই ম্যাচে ভারতীয় দল ফাইট দিয়েছিল, কিন্তু ওটা কি এনাফ ছিল? একদমই নয়। যখন রোহিত শর্মা আর শ্রেয়াস আইয়ার ব্যাটিং করছিল, ভেবেছিলাম যে ইন্ডিয়া অন্তত এই ম্যাচটা দুশো নব্বই রান করবে। রোহিত শর্মা শ্রেয়াস আইয়ার আউট হয়ে যাওয়ার পরে ইন্ডিয়া দল যেখানে দুশো নব্বই যাওয়ার কথা সেখানে দুশো চৌষট্টিতে আউট হয়ে গেল। অনেকে শুভমান গিলের খারাপ ক্যাপ্টেন্সির কথা বলবে, একদমই আমি শুভমান গিলের খারাপ ক্যাপ্টেন্সি বলবো না। দুটো মেন ব্যাটসম্যান যারা এই মুহূর্তে ভারতের সব থেকে মানে ভরসাযোগ্য প্লেয়ার, একটা হচ্ছে কিং আর একটা হচ্ছে প্রিন্স, তারা দুজনেই ব্যাটে রান করতে পারেনি। শুভমান আর বিরাট যাদের থেকে সব থেকে বেশি আশা ছিল তারা দুজনেই ব্যাটে ব্যর্থ। তাই জন্যই ভারত যেখানে তিনশো রান করা দরকার সেখানে দুশো নব্বই রান যাওয়া উচিত, সেখানে দুশো চৌষট্টি গেছে। আমি কেন বলছি শুভমান গিলের ক্যাপ্টেন্সি খারাপ নয়, তার কারণ হচ্ছে দুশো চৌষট্টির ম্যাচ অস্ট্রেলিয়ার মতো দলের বিরুদ্ধে খেলছো, সেখানেও ভারত কিন্তু আট উইকেট ফেলে দিয়েছিল অস্ট্রেলিয়ার। এত খারাপ ফিল্ডিং, ক্যাপ্টেন্সি তো আর খারাপ ফিল্ডিংয়ের জন্য হয় না। একটা ইজি ক্যাচ সিরাজ তিনি ফেলে দিলেন, আকসার পাটেল ইজি ক্যাচ তিনি ফেলে দিলেন, যেখানে অস্ট্রেলিয়ারা মানে যেটা মনে হচ্ছে এটা চার হবেই সেটা ঠিক বাঁচিয়ে দিচ্ছে, আর আমাদের ইন্ডিয়া টিম ফিল্ডিং করতে পারছে না। এক দুশো চৌষট্টির ম্যাচ ভারতের উচিত ছিল কোনো ক্যাচ ড্রপ না করা, ভালো ফিল্ডিং করা, কিন্তু ভারত উল্টো করে দিয়েছে। এবং আমি শুভমান গিল এবং গৌতম গম্ভীরের থেকে একটা জিনিসটাই হতাশ, কুলদীপ যাদবকে কেন নিল না? যেখানে অ্যাডাম জ্যাম্পা তিনি লেগ স্পিনার হয়ে চারটে উইকেট নিয়ে নিলেন, কুলদীপ খেললে আমি শিওর এই ম্যাচটা ইন্ডিয়া জিততে পারতো। এতগুলো ব্যাটসম্যান খেলানোর লাভ কি? দশটা ব্যাটসম্যান দুশো চৌষট্টি করতে পারিনি, তাহলে আমার এতগুলো ব্যাটসম্যান খেলে লাভ কি? আমি কুলদীপ যাদবকে খেলাতাম, কুলদীপের রেকর্ড তো ভালো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। তো আমি বলবো যে ইন্ডিয়া টিম সেকেন্ড ওডিআই অবশ্যই ফাইট দিয়েছে, টিম সিলেকশনটা খারাপ হয়েছে, এবং ইন্ডিয়া অস্ট্রেলিয়ার বিরুদ্ধে গেলে যে কি হয় ইন্ডিয়ার সেটা আবার ভগবানই জানে। এত খারাপ পারফরমেন্স ইন্ডিয়া টিম থেকে আশা করিনি। লড়কাতে লড়কাতে ব্যাটিং করছে হর্ষিত রানা, আর্শদীপ সিং আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানদের থেকে অনেক বেটার খেলে গেছে। তো যাই হোক, এই যে টেস্ট সিরিজটা ভারত হেরেছে, ভারতের অনেক কটা প্রশ্ন তুলে গেছে যে অবশ্যই টিমে মোহাম্মদ শামি, জাসপ্রীত বুমরার মতো বোলারকে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে, কুলদীপ যাদবকে সুযোগ দিতে হবে। এতগুলো ব্যাটসম্যান খেলিয়ে কোনো লাভ নেই, কারণ পঞ্চাশ ওভারের বিশ্বকাপ আর দেড় বছর পরেই হবে। তার আগে কিন্তু ভারত হয়তো আর কুড়িটা ম্যাচ খেলবে ওডিআই এর, সেই কুড়িটা ম্যাচের মধ্যে কিন্তু ভারতকে নিজের বেস্ট প্লেয়িং ইলেভেনটা খেলাতে হবে। আজকে ভারত প্রথম ব্যাটিং করতে নেমে এসে স্টার্টিংটা খারাপ করেছিল, সতেরো রানে দুই উইকেট পড়ে গেছিল ভারতের। আরও একবার virat kohli আজকে শূন্য রান করে আউট হয়েছে, তাও রোহিত শর্মা একটা দুর্দান্ত তিয়াত্তর রানের ইনিংস এবং শ্রেয়াস আইয়ার হাফ সেঞ্চুরির ইনিংস খেলার পরে ভারত ভেবেছিলাম যে দুশো নব্বই যাবে, কিন্তু তারপরে ভারতের মিডিল অর্ডার ব্যাটসম্যানরা একদম খারাপ খেলেছে। তাও লোয়ার মিডিল অর্ডার হর্ষিত রানা আর আর্শদীপ সিংয়ের ভালো ব্যাটিংয়ের জন্য ভারত মনে হচ্ছিল দুশো তিরিশ যাবে, সেখান থেকে দুশো চৌষট্টি করেছে।
এবং এই ছোট রান চেস করতে গেলে ভারতের ফিল্ডিংটা দুর্দান্ত করতে হতো, কিন্তু ভারত একটা নয় দু দুটো ক্যাচ মিস করেছে, তাও হাতের ক্যাচ, এবং যেই চার রান এক রান দু রানগুলো আটকানো ছিল সেগুলো আটকাতে পারিনি। এত বড় ব্লান্ডারের জন্যই কিন্তু ভারত সেকেন্ড ওডিআইটা হেরে গেছে। দুশো পঁয়ষট্টি রান দু উইকেট আগে থাকতে বানিয়ে দিয়েছে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা। অর্থাৎ তিন নম্বর ম্যাচটা ভারতের সম্মান বাঁচানোর ম্যাচ হবে। তো আমার জন্য ভারত ম্যাচ হারার কারণ হচ্ছে ভারতের টপ অর্ডার ব্যাটসম্যানরা যে রান করতে পারেনি, ভারত যে ইজি ক্যাচ মিস করেছে, এবং ভারত যে কুলদীপ যাদব তার মতো ভালো স্পিন বোলারকে খেলায়নি, এটাই ভারতের কিন্তু হারার সব থেকে বড় কারণ। ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।